নমস্কার, কেমন আছেন সবাই? Cooking vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো কাশ্মীরি আলুর দম আর কাঁচা মটরশুঁটি দিয়ে গরম গরম পুরি। তো বন্ধুরা, আজকে
কিশমিশ আর পোস্ত একসঙ্গে বেটে নেব। একটু জল নাও, একটু জল নাও, জল নাও। দেখো এটা তুলে নিয়ে। কাশ্মীরি আলুর দমের জন্য আগে আলুটাকে বয়েল করে নেব। এতে দেবো নুন, সামান্য হলুদ। এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
ওইদিকে বৌদির তাহলে বাদাম, কিশমিশ আর কাজু বাদাম সব বাটা কমপ্লিট, বৌদি নামিয়ে ফেলছে।
এটা নিচে রাখো, নিচে রাখো তো।
বৌদি বেশ ভালো করেই তো বাটনা বাটলা।
पहली बार, फर्स्ट टाइम।
ওটাই তো, ফার্স্ট বারই তুমি এত ভালো বাটলা। এবার এখানে পুরির জন্য ময়দাটা রেডি করা হবে। কতটা ময়দা এই জায়গায়?
এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি একটু চিনি দিয়ে দিচ্ছি,
হয়নি।
একটু মেখে নিই। সাদা তেল দিলাম, একটু দই দিলাম। ময়দাটা কমপ্লিট। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। একবার চলুন দেখি আলুটা বয়েল হলো কি না। হ্যাঁ, আমার আলু বয়েল হয়ে গেছে। এবার মটর সিদ্ধ মটরশুঁটিটা আমি একটু বেটে নিই। বোমাইটা বেটে দাও,
বৌদি বাটা শুরু করে দাও, তোমার কাজ।
ছোট বাটি আগে এটা চাপিয়ে দিই।
আলুর দমের জন্য সমস্ত কিছু এখানে রেডি হয়ে গেছে। এখানে গরম মশলার প্যাকেট আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, কালো জিরে আর ধনে পাতা। তো মা এখানে স্টার্ট করছে। তো তেলটা দিয়ে দিল।
শুকনো লঙ্কা, দিলাম, আর কালো জিরা দিয়ে দিলাম, গরম মশলাগুলো দিয়ে দিলাম গোটা। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই করা। তুমি পরে বলো, আমি আলুটা রান্নাটা করে গুঁড়ো নিলাম, হলুদের গুঁড়ো নিলাম, ধনের গুঁড়ো নিলাম, জিরার গুঁড়ো নিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম,
পুরো পারে গেছে অনিল চেক করাইছে 10টা।
নুন দিয়ে নিই,
পাঁচটা পারছিলাম না, পাঁচ বানাতে একটা বাইরে এই যে লেগেছি
মশলাগুলো দিয়ে দিলাম সব।
দুটো।
পোস্ত কাজু বাদামের পেস্টটা এবার দিয়ে দিলাম,
মাম্মি
সাথে একটু দই দিয়ে দিই। পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দেব, ওটাই দেবো।
এ পটল শোন এদিকে আয়।
এই তো পটল চলে এসছে। ওটা ওর কাছে যা।
এনে আসো।
এটা আমাদের পটল, অসীমদার ছেলে। পটল তাকা তাকা,
ওইদিকে দেখ,
দুষ্টুমি করে কিন্তু খুব ভালো ছেলে। তাকা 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 এদিকে, অনেক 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 এদিকে তাকা।
অনেক ওইদিকে দেখ।
এই যে আমাদের পটল দেখো কিরকম হিরোর মতো সেজেছে, দেখেছো?
ওদিকে তো
চশমা কে কিনে দিয়েছে?
Nice pick.
কে কিনে দিয়েছে তোমাকে চশমা? ঠিক করে বলো।
তোমার বাবা কিনে দিয়েছে? তোমার বাবা কিনে দিয়েছে?
সামান্য চিনি দিয়ে দিলাম, এক চামচ ঘি। খুব সুন্দর ময়াম হয়ে গেছে।
এবার লেচি কাটো আর পুর দাও, দিয়ে ভাজো গরম গরম, দিয়ে আমরা খাই।
ওইটা বেন্যা খাওয়া নাকি?
मोमो बनाते पारলাম।
হ্যাঁ হ্যাঁ, মোমোর মতো করো,
ये है मोमो और ये है मसाला और इसको हम बंद कर दिए, ये हो गया मोमो।
না পিরা হাত ধুয়া যা,
হ্যাঁ, হাত দিয়ে দুয়ান আমি ধুতে গেলাম, এতে সব জল বেড়ায় যাচ্ছে। খেলাই নিয়ে আমার হাত তুলে লাগছে।
এমনি না তুই করিস না, হাত ধুয়ে না, হাত ধুয়ে যা ফেলা, যা ওই জায়গা হাত ধুয়ে
করো করো করো।
পরিচিত বল।
না করি দে,
নয় যে বলতে আমি জানি না, জল একটু চলে।
ওই জায়গা নিয়ে ওই যে বালতিতে জল।
বস নাকি
বসো বসো, একটা টেস্ট করে যাও কেমন হয়েছে।
এদিকে আয়, আমি তো
আরে একটা টেস্ট করে যাও কেমন হয়েছে।
চলোটা
লুচি ভাজার তেল গরম দিয়ে দিলাম।
এই ভিজাইস না, ভিজাইস না, মোস কইলা মোস
ধান
এক্ষুনি কোন
মোমো যেরম বানায় সেরম মোমো বানা।
मोमो बन गया। 14
আমি তো দুইটা খাবো কমসে কম।
14টা হয়েছে, আমি একটাই খাবো।
हम भी दो खाएंगा, हम दो खाएंगा।
দুটো সত্য, দুটো প্রিয়ান, দুটো রিয়াংশি, দুটো মামা, দুটো মামি, আমরা
আপনি একটা খাবেন।
তাহলে আমি একটা, মুরগি দুটো, মা একটা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
শোনো, এটা বানাইতে তো বেশিক্ষণ লাগবে না, তেল গরম হয়ে গেলে বানাতে বেশিক্ষণ লাগবে না। তেল গরম হয়ে গেলে বেশিক্ষণ লাগবে না কিন্তু বানাতে, ঝপাঝপ হয়ে যাবে, দিলেই উঠে যাবে।
মা মানে মামি
এই তো দাদু তো তুলে নিছে।
না, দেখেন গাইস কত কষ্ট, পুরো পরিবার মিলে লাগিয়ে দিচ্ছে। নলিতার এসে পুরো ভিডিওই করে গেছে। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব কিছু করে দিয়ে।
দাদাকেও এখন কাজে লাগালাম। দাদা এখন এটা ভাজা শুরু, পুরি ভাজা শুরু দাদার।
আমার হাজবেন্ড কাম কর না, ফির भी কাম করতে।
বাস বাস তুলে দে দাদা, হয়ে গেছে। সাইড করে রাখ, সাইড করে রাখ, তেলটা পড়ে যাবে। হ্যাঁ, হালকা হালকা ফুলবে। এই তো একদম এটা ফোলা ফোলা হয়েছে ভালোই।
এটা भी ফুলবে না, এটা পাশে ফুলবে। আরে তারপর ফুলছে
হাত নামো, হাত নামো,
এটা অনেক।
আ যাও।
জুতাগুলো খোলো, তাহলে দেখতে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে
না, জুতো খোলা যাবে না।
তাহলে বস্তা উঠতে দেবো না।
দুটো
হাত জুতা খুলে কি
কাশ্মীরি আলুর দম আর পুরি রেডি। এখন ভোজনের পালা। তাহলে খাওয়া দাওয়া শুরু করো সবাই এবার।
আদা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তরকারি খাবোই না। আমার আলু দেন।
কেমন টেস্টি হচ্ছে বলবা খালি একবার, তাহলেই হবে।
বেশি না হলেও টেস্ট বলতে হবে।
মাম্মি আমার দু পিস দেন, আমাকে দু পিস দেন। हमको यहाँ पर दो दो।
দাঁড়া, আগের তো খায় না হয়, এরকম রাখো ওটা, এই জায়গা তুমি রাখো। ও তুমিও বসো বসো বসো।
হুম হুম
দারুণ হচ্ছে, দারুণ।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে একদম। আপনারা भी চেষ্টা করবেন আর আমার প্লে বাটনটা জরুর দবাবেন আর লাইক জরুর করে দিবেন।